নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by S R Physics, Bankura সেরা ফিজিক্স কোচিং সেন্টার।
আপনাদের আমরা কথা দিচ্ছি, এপ্রিল মাসে বিজেপি সরকার এলে মে মাসের ক্যাবিনেটে আমরা আপনাদেরকে পয়লা জুনের আগে তিন হাজার টাকা করে আপনাদেরকে ঢুকাবো। এটা মিনিমাম, এটা আমাদের সংকল্পপত্র কমিটি সামগ্রিক বিষয় থেকে বাড়াতে পারে, কমবে না।
ভাতার পাল্টা ভাতা, দেড় হাজারের বদলে তিন হাজারের প্রতিশ্রুতি, শর্ত একটাই, ক্ষমতার বদল। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে মন্ত্রিসভার অনুমোদনের পর পেশ হয়েছে রাজ্যের অন্তর্বর্তী বাজেট। আর সেই বাজেট ঘিরেই রাজ্য রাজনীতিতে তুমুল চর্চা। বাজেটের কেন্দ্রে এবার স্পষ্টভাবে উঠে এলো জনমোহিনী প্রকল্প। রাজনৈতিক মহলের মতে, ভোটের আগে নারী ভোট ব্যাংকেই ফের জোরালো কামড় বসালো তৃণমূল। রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ঘোষণা করেছেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ভাতা বাড়ছে পাঁচশো টাকা। ফলে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি থেকে অসংরক্ষিত শ্রেণীর মহিলারা পাবেন পনেরোশো টাকা, আর তফসিল জাতি ও উপজাতির মহিলারা পাবেন সতেরোশো টাকা। কিন্তু এখানেই থামেনি বিতর্ক। বিধানসভার বাইরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সাফ জানিয়ে দেন, বিজেপি সরকার এলে দেড় হাজার নয়, সোজা তিন হাজার টাকা করে ঢুকে যাবে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে। তার কথায়, এপ্রিল মাসে বিজেপি সরকার এলে পয়লা জুনের আগেই তিন হাজার টাকা করে ঢুকিয়ে দেওয়া হবে। শুভেন্দুর আরও অভিযোগ, লক্ষ্মীর ভাণ্ডার পুরোপুরি ভোটকে মাথায় রেখেই করা। সিভিক ভলেন্টিয়ার, প্যারা টিচার, যুবশ্রী সবকিছু এপ্রিলের কথা বলা হলেও লক্ষ্মীর ভাণ্ডার মার্চের মধ্যেই ঢোকানো হবে রাজনৈতিক লাভের জন্য। এমনকি গোয়াতে যেখানে পাঁচ হাজার টাকা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, সেখানে বাংলার মহিলাদের কেন দেড় হাজার টাকা, এই প্রশ্নও তুলেছেন তিনি বিধানসভায়। সব মিলিয়ে ভোটের আগে ভাতা রাজনীতিতে উত্তপ্ত বাংলা। একদিকে রাজ্য সরকারের ঘোষণা, অন্যদিকে বিজেপির তিন হাজারের পাল্টা প্রতিশ্রুতি। শেষ পর্যন্ত কার কথায় ভরসা রাখবেন বাংলার মানুষ, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।